আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা পাকা আমের জুস। আজকে আমি আমের জুস তৈরি করব, সেটা একদম কাঁচা না, কাঁচা পাকা দুটো মিলিয়ে আমি আমের জুসটুকু তৈরি করব। আমার মনে হয় এই গরমের মধ্যে শরীরটাকে, মনকে রিফ্রেশিং করে দিবে এই আমের জুস। তাই আমরা বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখব কেমন হয়েছে। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস ও ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এখন আমি এখানে নিয়েছি চারটি আম, যার ওজন হবে এক কেজি। চারটা আম, এখানে একটি একদম কাঁচা আর তিনটি কাঁচা পাকা মেলানো। কাঁচা পাকা আম আর একদম কাঁচা সবগুলো দিয়ে আমি এখন আমের জুস তৈরি করব। আমি আমগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে আটিটা ফেলে আমগুলো নিয়ে নিলাম। এখানে আমি একদম কাঁচা আম আছে, আবার তার সাথে কাঁচা পাকা মিলানো এই দুটা আম আমি এখানে রেখেছি। এখানে আমি আমগুলো নিয়ে নিলাম। এখানে নিয়েছি আমি ধনিয়া পাতা। আমের জুসের সাথে ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না, তাই ধনিয়া পাতা নিয়ে নিলাম। আর এখানে নিয়েছি এক গ্লাস পানি, যেটা আমি ব্লেন্ডার করার সময় ব্যবহার করব। তার সাথে এখানে নিয়েছি একটি বোম্বাই মরিচ, যা ঝালটা অনেক বাড়িয়ে দিবে এবং ভালো একটা স্মেল নিয়ে আসবে। আর এখানে নিয়েছি আমি পুদিনা পাতা, তার সাথে নিয়েছি এখানে লবণ, এখানে নিয়েছি কাঁচামরিচ কাঁচা পাকা, আর নিয়েছি এখানে চিনি, যেহেতু আমাদের টক ঝাল মিষ্টি জুস তৈরি হবে। আর এখানে নিয়েছি আইস কিউব। যেহেতু আমরা টক ঝাল মিষ্টি জুস তৈরি করব, তাই এখানে আমি টক আম, আবার কিছুটা চিনি, পুদিনা পাতা, তারপর কাঁচামরিচ সব মিলিয়ে নিয়েছি, যাতে আমের জুসটা অনেক মজাদার হয়। আর পুদিনা পাতা আমাদের শরীরকে অনেক চাঙ্গা করে, রিফ্রেশিং করে দেয়, তাই পুদিনা পাতা একটু বেশি করে নিয়েছি, যা খেতে অনেক ভালো লাগবে। এখানে আমি একটি ব্লেন্ডারের জার নিয়েছি। এখন সবগুলো আম এটার মধ্যে দিয়ে দেব। এখানে আমগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। আম দিয়ে দেওয়ার পর আমি সবগুলো উপকরণ উপকরণ এক এক করে মিশিয়ে নিব। এখন এটার মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ।
এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম এখানে পুদিনা পাতা। পুদিনা পাতা আমি বেশি করে নিয়েছি, যেহেতু শরীরকে রিফ্রেশিং করে। তার সাথে এখানে নিয়েছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি একটু বেশি করে দিয়েছি। আর দিয়েছি বোম্বাই মরিচ, আর দিয়েছি চিনি। আর এখানে আমি এখান দিয়ে দিব পানি। পানির পরিমাণটা আমি অল্প দিব, যাতে ব্লেন্ডারটা মসৃণ হয়। বেশি দিলে ব্লেন্ডারটা মসৃণ হবে না। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে আসলাম, কিন্তু এখানে আমি বরফগুলো দিয়ে আমি এটাকে আমি আবার ব্লেন্ড করব। তাই এখানে আমি আবার কিছু আইস কিউব দিয়েছি। এখন আমি আবার এটাকে ব্লেন্ডার করে নিয়ে আসলাম। আমার এই ব্লেন্ডারটা হয়ে গিয়েছে। আমি ব্লেন্ডারে এখন আর কোনো পানি মিশাবো না, যেহেতু আমি জুসটা আজকে আমি একটু ঘন ঘনই পরিবেশন করব, প্লাস ঘন করেই আমরা এটা খাবো। চাইলে আমরা এটার মধ্যে আরও পানি মিশাতে পারি, আবার চাইলে নাও মিশাতে পারি। যে যেভাবে আমরা খাবো সেভাবেই এটা পানিটা মিশিয়ে নেব। এখানে আমি তিনটা গ্লাস নিয়েছি। তিনটা গ্লাসে এখন আমি কিছু দুটা করে আইস কিউব দিয়ে দিব। তারপর আমি জুসটা এখানে ঢেলে দিব। আমি প্রতিটা গ্লাসে দুটা করে আইস কিউব দিয়ে দিচ্ছি। যেহেতু আমি জুসের মধ্যে আর বেশি কোনো পানি মিশিয়ে নি, অল্প পানি মিশানো হয়েছিল, তাই আমার জুসটা অনেক ঘন, তাই আমি আইস কিউবটা মিশিয়েছি, কিন্তু এটা পাতলা হবে না। আমি সবগুলো গ্লাসে জুসটা ঢেলে নিলাম, আর আমি এটাকে পরিবেশন করে দিচ্ছি। আর পরিবেশন করার জন্য আমি লেবু কেটে সেটাও একটু স্লাইস করে দিয়ে পরিবেশন করে দিয়েছি। আপনারা চাইলে এটার সাথে পুদিনা পাতা দিতে পারেন। আমি এখানে আবার পুদিনা পাতা দিয়েও পরিবেশন করে দেখিয়ে দিয়েছি। এই জুসটা খেতে অসাধারণ, দেখতেও মাশাল্লাহ ইনশাল্লাহ খেতে অনেক ভালো লাগবে আপনাদের। অবশ্যই বাসায় এই জুসটা আপনারা তৈরি করবেন, কেমন হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্টস করে তা জানাবেন। আমি জুসটা দেখার সৌন্দর্যের জন্য এখানে আবার পুদিনা পাতা দিয়েও আমি পরিবেশন করে দেখিয়ে দিয়েছি।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজে পাবেন, সেখানে একটি ফলো দিয়ে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।